আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, প্রতিনিয়তই কিন্তু পেঁয়াজের বাজার কমতে শুরু করেছে। বন্ধুগণ, আমরা এই মুহূর্তে একজন কৃষক ভাইয়ের সঙ্গে যুক্ত হব। আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে আমাদের সাথেই থাকুন। আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার সরাসরি অবস্থান করছি বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাটে। বাজার পরিস্থিতি প্রতিনিয়তই কিন্তু কমতির মুখে, আমাদের সাথেই থেকে বিস্তারিত তথ্য জানুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
হাটে তো পেঁয়াজ আনছেন না?
হ্যাঁ, পেয়ে জানছি।
পেঁয়াজের বাজার পরিস্থিতি আজকে কি রকম যাচ্ছে?
এই তো উনচল্লিশশো দাম করছে।
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
এটা হলো কিং কিং।
কিং পেঁয়াজ। আজকে সর্বোচ্চ বাজার কি রকমের?
এই উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ।
হ্যাঁ,
সর্ব ভালো মানের পেঁয়াজও কি চার হাজার টাকা না?
চার হাজার টাকা। চার হাজারের উপরে তো দেখতেছি না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো গরিগ্রাম।
বড়ই গ্রাম না?
হ্যাঁ, গরিগ্রাম।
গরিগ্রাম, গরিগ্রাম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার কিং নাকি?
সুপার কিং।
সুপার কিং উনচল্লিশশো টাকা দাম হচ্ছে। পাশে আরো একটি ভালো মানের পেঁয়াজ আছে অরিজিনাল তাহারপুর। আপনারটা কিরকম দাম হচ্ছে কাকা? নয়শো উনচল্লিশশো বলতেছে না? নয়শো উনচল্লিশশো টাকা দাম হচ্ছে। দর্শক বন্ধুরা, আরো বিস্তারিত তথ্য কিন্তু আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো যে আজকে বাজার পরিস্থিতি একটা কিরকম যাচ্ছে, হলো ছোট পেঁয়াজের বাজার পরিস্থিতিটা আজকে কিরকম যাচ্ছে আমি আপনাদের ইনশাল্লাহ দেখে দেওয়ার চেষ্টা করব। কাকা, আপনাদের ছোট পেঁয়াজের বাজার বাজারটা কিরকমের?
আমার চারি হাজার চারশো বন্ধ করছে।
চার হাজার চারশো। ছোট পেঁয়াজের বাজার সর্বোচ্চ বাজার কিরকম আজকে?
আর কত যাবে নি আল্লাহ জানে এটা।
কত যাবেন সঠিক জানা না আর কি।
না, আমার তো চারি হাজার চারশো বন্ধ হয়েছে।
আপনারটা কিরকম দাম হয়েছে সর্বোচ্চ? চার হাজার চারশো।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, ক্রমাগতই কিন্তু পেঁয়াজের বাজার পরিস্থিতি আরো মন প্রতি একশো দেড়শো টাকা কিন্তু প্রত্যেক হাটে কিন্তু কম হয়ে যাচ্ছে। দেখা যাক আরো একটা কিং পেঁয়াজ। ভাই, পেঁয়াজ কালা হয়েছে কি জন্য এরকমের?
জাঙ্গা খারাপ মনে হয়।
এমনি খারাপ। কিরকম দাম হচ্ছে আপনার কালো পেঁয়াজের? চার হাজার আটত্রিশশো টাকা দাম হচ্ছে না? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কালো মানের একটি পেঁয়াজ চার হাজার আটত্রিশশো টাকা দাম হচ্ছে। আরো বিস্তারিত তথ্য কিন্তু আমরা জানবো যে আসলে বাজার পরিস্থিতিটা কিরকম যাচ্ছে।
এই বাজার ধরে যায় খাবারে খাওয়া যায় জানলা কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন তাহারপুর। কাকা, আপনারটা কিরকম দাম হচ্ছে? নয়শো উনচল্লিশশো। আজকে কি আসলে বাজারটা কম? গত গতকালকে কি পেঁয়াজ বিক্রি হচ্ছিলেন?
বাজার তো আমদানি দিন
কিরকম দামে বিক্রি হচ্ছিলেন? তাহলে এটা বেচছেন কিরকম দামে বিক্রি হচ্ছিলেন? এটা দুই হাজার না চার হাজার?
চারি হাজার চারি হাজার।
চার হাজার বিক্রি হচ্ছিলেন। হ্যাঁ, চার হাজার বিক্রি করছিলেন। আজকে বলতেছে কিরকম?
উনচল্লিশশো টাকা বলতেছে, আজকে একশো টাকা কম। দর্শক বন্ধুরা, গতকালকের তুলনা থেকে কিন্তু আজকেও কিন্তু পেঁয়াজের বাজার ধস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের বিস্তারিত তথ্য আপডেট সাথিয়া বোয়ালমারী পেঁয়াজের পাইকারি হাটে।